হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে walton-এর 4 থেকে 5টা ভেরিয়েশনের প্রোডাক্টের রিভিউ করব। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে হচ্ছে যারা হচ্ছে এই মুহূর্তে ঈদকে সামনে রেখে, অর্থাৎ রোজা সামনে রেখে আপনারা যারা হচ্ছে এই মুহূর্তে walton-এর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন এবং হচ্ছে আপকামিং প্রোডাক্ট যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে অনেকে হচ্ছে ফ্রিজ কিনে থাকেন, বিশেষ করে প্রতারিত হয়ে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য তৈরি করা হচ্ছে এই ভিডিওগুলো। তো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে একটু লম্বার ভিতরে এবং হচ্ছে 10 সিফটি স্লিমের ভিতরে কম বাজেটের ভিতরে যারা হচ্ছে একটা walton fridge যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের এই প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার ডিজাইন কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে 100% হচ্ছে গ্লাস কোয়ালিটি ফ্রিজ এবং হচ্ছে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। আপনাদেরকে প্রত্যেকটা ফ্রিজের হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, 4 বছরের পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 1F3 model. আর আপনাদেরকে দেখা, এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 176 লিটার, নেট ভলিউম হচ্ছে 163 লিটার। আর এটা হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। আর সেই সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন, আলাদাভাবে কোনো মেশিনের প্রয়োজন নাই। আর উপরে যে আউটলুকিংটা সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাই, এরকম ডিজাইন কোয়ালিটি, এরকম নিউ অ্যারাবিয়াল যে কালারগুলো আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর স্লিমের ভিতরে একটু লম্বা ডিজাইনের ভিতরে যারা হচ্ছে এই কোয়ালিটি ফ্রিজ, যারা 50% ডিপ এবং 50% নর্মাল যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 33,390 টাকা। আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 27,500 টাকা দিয়ে আপনারা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেম কালারের ভিতরে কিন্তু এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে যারা 213 লিটার 2A3 model যারা চাচ্ছেন তারা সেম কালারের ভিতরে একটা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু মডেলটা দেখাই। এটার মডেল হচ্ছে 2A3 GDXS, 213 হচ্ছে গ্রোস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 176 লিটার, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। পাশাপাশি আলাদাভাবে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার মেশিন কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিতরে স্পেসটা একটু দেখাই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপের কোয়ালিটি পেয়ে যাবেন এবং নর্মাল সেকশনটা কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে এরকম ড্রয়ার ছাড়া কোয়ালিটি যারা চাচ্ছেন, এরকম ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইউনিক কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং খুবই চমৎকার একটা ফ্রিজ পেয়ে যাবেন। আর এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,390 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 30,000 টাকা দিয়ে আপনারা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। পাশাপাশি এটার সাথে কিন্তু ডিজিটাল ক্যাম্পেইন সিজন 22-এর যে অফার, সেটা হচ্ছে 10 লক্ষ টাকার অফার কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু জিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণে কালার ভেরিয়েশন রয়েছে।
সেম 213 লিটারের ভিতরে কিন্তু এই একটা কালার কোয়ালিটি কিন্তু আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে 282 লিটারের ইনভার্টার টেকনোলজি যারা চাচ্ছেন, অর্থাৎ 2H2 GDEL inverter যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলের এই ফ্রিজটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে 282 litre by 265 2H2 GDEL inverter. এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টার লাইফ টাইম কোনো মেশিন স্টেবিলাইজার মেশিন কিন্তু ইউজ করতে হবে না। আর পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরের গভীরতা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। যারা হচ্ছে আপনারা ডিপের গভীরতা যারা একটু বেশি যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজটা নিতে পারেন। ডিপ এবং নর্মাল দুইটাতে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনারা কিন্তু এই মুহূর্তে এই স্পেশাল অফারে কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সেম কালারের ভিতরে ইয়েলো কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার অফিসিয়াল প্রাইস 45,290, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 39,900 টাকা দিয়ে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা আপনারা কিন্তু আরেকটা ফ্রিজ আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে 223 লিটার ডিপ এবং নর্মাল দুইটাতে যারা লাইট চাচ্ছেন আপনারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে WFB2B3GDXS 223 by 219 litre. আর এটা কিন্তু নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। আর পাশাপাশি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু ভালো পরিমাণের জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আমাদের 38,990 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের এখানে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে। যারা হচ্ছে আপনারা আমাদের শপে আসবেন এবং আমাদের চার্জার ফ্যান থেকে শুরু করে এসি থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু আমাদের স্টকে কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে walton-এর ওয়াশিং মেশিন, হচ্ছে walton-এর চার্জার ফ্যান, ব্যাটারি এবং হচ্ছে যারা হচ্ছে অন্য কালার ভেরিয়েশনের প্রোডাক্ট যারা চাচ্ছেন তারাও কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।